এই শালা কুত বুইরা, তুই কি কানা? হ্যাঁ, তুই দেখস না দুইটা মানুষ জলজন্ত মানুষ পাশাপাশি আইতে যাইতেছে, তুই আই উপরে উঠতে পড়ছস, ইচ্ছা করতেছে চাপাটা পাশে একটা লাত্তি মারি।
মনটা চাই একটা লাথি মাইরা দেই। এই মিয়া, চোখে দেখেন না মিয়া? হ্যাঁ, যাইতেছি একটা ইন্টারভিউ দিতে, আপনি তোমার সব সর্বনাশ করে দিলেন। কি করলেন এটি?
তোরে জিজ্ঞেস করছি এখান দিয়ে কোনো ভদ্রলোক গেছে? হ্যাঁ, টাকা হাতে নিয়া
কোনো ভদ্রলোকও দেখি নাই, বাচ্চাও দেখি নাই, মুরব্বিও দেখি নাই।
এই কথাটা বলতে এতক্ষণ লাগে?
এর জন্য গায়ে হাত দিবেন আপনি আমার?
চুমা দিব।
ওই মিয়া, কার কই? হ্যাঁ, যাইতাছি মিয়া বিয়ে করতে, দিছেন তো জামা কাপড় সব নষ্ট কইরা।
কান চশমা লাগাইছে। এই মিয়া, চোখে দেখেন না?
আল্লাহ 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 আল্লাহ, মহিলা কইতে গেল? আল্লাহ আল্লাহ, এই ডাকাত মহিলা এনে কি করে?
আম্মা জান, আম্মা জান, আম্মা জান।
দশটার ভিতরে যাওয়ার কথা, এখানে দশটা বাজা গেল।
দশটা বাজে গেছে গা, আজকেও দেরি।
টাকা দে, নাহলে হ্যাঁ কিন্তু সারাই দিব।
এই শালা কুত বুইরা, তুই কি কানা? হ্যাঁ, তুই দেখস না দুইটা মানুষ জলজন্ত মানুষ পাশাপাশি আইতে যাইতেছে, তুই আই উপরে উঠতে পড়ছস, ইচ্ছা করতেছে চাপাটা পাশে একটা লাত্তি মারি।
মনটা চাই একটা লাথি মাইরা দেই। এই মিয়া, চোখে দেখেন না মিয়া? হ্যাঁ, যাইতেছি একটা ইন্টারভিউ দিতে, আপনি তোমার সব সর্বনাশ করে দিলেন। কি করলেন এটি?
বাবারে, তোমরা কিছু মনে করো না, আমার না ছিনতাইকারীরা ধাওয়া করছে, আমার কাছে অনেকগুলি টাকা তো, এই জন্য আমি স্পিডে দৌড় দিছি না, ব্যালেন্স রাখতে পারিনি, তোমাদের নিয়ে পড়ে গেছি।
শালার পুত, তোরে কি ছিনতাইকারীতে দৌড়ে নিয়ে দিছে না তুই ছিনতাইকারী? তুই আমগো ছিনতাই করতে আইছস, ফাইজলামি করস।
ভাই, আপনারা কিছু মনে করেন না, আমার না ছিনতাইকারীরা ধরছে। এই টাকাটা আপনার কাছে রাখেন, টাকাগুলো আপনার কাছে রাখেন, আপনারা কিছুক্ষণ এখানে দাঁড়ান, আমি একটু পরে এসে আপনাদের কাছ থেকে নিয়ে যাবো।
এই মুরব্বি, এই এই মুরব্বি।
আরে চাপেন না আমি ওইদিকে। এক দুই তিন, বুঝলাম না এই বুড়া কি পাগল টাগল হয়ে গেল? এত টাকা আমারে দিয়ে গেল। করছে করছে।
শালার বুইরার মাথার কি তার মার ছিঁড়ে গেছে? হ্যাঁ, কতটি টাকা দিছিলি দিছিলি সব টাকাটি আমারে দিতি, আবার অর্ধেক আবার অর্ধেক ঘরে দিয়ে গেছে। যাক ভালো হয়েছে, ফিরি ফিরি টাকাটি পাইছি। মাঝে মধ্যে মানুষের লগে ধাক্কা খাই যদি এরকম টাকা পাই, ভালো হয়েছে, বাসায় যাইগা।
এই ভদ্রলোক, এদিক দিয়ে কোনো মুরব্বী দৌড় দিছে টাকা হাতে নিয়া?
আমাকে বলতেছেন?
তোর নানারে বলতাছি। হ্যাঁ, তোর চুমা দিব।
গায়ের দেন কেন?
তোরে জিজ্ঞেস করছি এখান দিয়ে কোনো ভদ্রলোক গেছে? হ্যাঁ, টাকা হাতে নিয়া?
কোনো ভদ্রলোকও দেখি নাই, বাচ্চাও দেখি নাই, মুরব্বিও দেখি নাই।
এই কথাটা বলতে এতক্ষণ লাগে?
এর জন্য গায়ে হাত দিবেন আপনি আমার?
তোর চুমা দিব বেদবের বাচ্চা। আমি কিন্তু ছিনতাইকারী, একবার বগলায় দিমু।
কি কারি?
ছিনতাইকারী। এই চশমালা, এদিক দিয়ে কোনো ভদ্রলোক দৌড়ায় গেছে টাকা হাতে নিয়া?
কখন
মাত্র একটা মুরব্বী।
মারেন কে?
চুমা দিব। হ্যাঁ, রাস্তায় তো দাঁড়ায় আছো, দেখোস নাই?
না দেখিনি।
মিথ্যা কথা যদি বলস না, একবারে জায়গা মতো বাড়ি মেরা দিব। নাকি টাকা আবার তোর কাছে দিয়া গেছে?
না না কিচ্ছু নাই, আমার কাছে কিচ্ছু নাই।
দাঁড়ায় থাকবি, মুরব্বী যদি এদিক দিয়ে যাইতে না জাবরায় ধরে রাখবি, আর যদি না পাস একবারে ফাড়াইলাম। মনে থাকবা? শালার বুড়া গেল কই দেখতে হতেছি না।
বাবারে বাবা, ইনি দাঁড়ান যাইব না, যদি জানে আমার কাছে টাকা আছে আমারে ফালাই দিয়ে টাকা লয়ে যাব।
বাবারে বাবা, এই সেরি ছিনতাইকারী দেখলে বোঝা যায় না। আল্লাহ আপনি আমার বাঁচাইছেন, আল্লাহ আমার কাছে কতটি টাকা, আমি এনা থাকবো না, থাকবো না।
ওই মিয়া কার কই হ্যাঁ যাইতাছি মিয়া বিয়ে করতে, দিছেন তো জামা কাপড় সব নষ্ট কইরা।
কান চশমা লাগাইছে। এই মিয়া, চোখে দেখেন না? পাগল টাগল। যাচ্ছি শুভ কাজে ইন্টারভিউ দিতে, দূর।
ভাই এই টাকাটা একটু ধরেন, তাড়াতাড়ি টাকাটি ধরেন না, আমার ছিনতাইকারী তারা করছে, আমার জীবন নিয়ে টানাটানি। টাকাগুলো আপনাদের কাছে রাখেন, আমি একটু পর এসে এখান থেকে নিয়ে যাবো। এই টাকাগুলো আপনাদের কাছে রাখেন, হ্যাঁ একটু আমার জন্য একটু অপেক্ষা করেন, হ্যাঁ আমি কিছুক্ষণ পর এখানে আবার আসবো, এসে টাকাগুলি নিয়ে যাবো।
আলা বুইড়া শালার পুত শালা পাগলের বাল তার ছেড়া। যাক বিয়া হোক আর না হোক, বিয়ের টাকা তো হয়ে গেছে, এগুলো লুকায় ফেলাই।
শালা বুড়া মনে হয় বলদ, এই জন্য এতগুলো টাকা আমাকে দিয়ে গেছে। এক কাজ করি, এই টাকা দিয়ে একটা আর ওয়ান ফাইভ কিনি, আমার স্বপ্নের আর ওয়ান ফাইভ।
এই এদিক দাঁড়া না শালার প্রতি, এদিক দাঁড়া।
বুঝলাম না, কে আপনি?
চুপ। এখান দিয়ে কোনো বুড়া লোক গেছে?
কে?
কোনো বুড়া লোক গেছে? তোরে আমি এদিকে কথা, এদিক দিয়া।
কোন দিকে? কোন দিকে? এদিক দিয়ে?
হুম,
কটার সময়?
মাত্র মেজাজটা একবার দিমু রাখ।
বুড়া না না,
একটা কথা বলতে নব্বই ঘন্টা লাগে।
ওমা।
হ্যাঁ,
আচ্ছা,
তোর সাথে কি আছে দেখি?
খালি মানি ব্যাগ, মানি ব্যাগ, খালি মানি ব্যাগ, কিছু নেই।
তুই ইউজ করস মানি ব্যাগ? হ্যাঁ, টাকা না থাকলে বেয়াদব কোথাকার। এই এদিক টাকা, এদিক দিয়ে কোনো মুরব্বি দর দিছে কি? বোবা নাকি? হ্যাঁ
কি লোক?
মুরব্বি একবারে জায়গা মতো হন দেয় দিমু।
আ
শালা বোবার বাচ্চা রাস্তায়।
আ আ আ
এই তোরে কয়ে যেতেছি, এদিক দিয়ে যদি মুরব্বি দর মারে না ধরে রাখবি, যদি সার সূত্রে তোর কপালে শনি আছে,
কি আছে?
তোর কপালে শনি আছে কানা।
এক কাজ করি, এই বলদ বুড়া আসলে টাকাগুলো নিয়ে চলে ভাগি এখান থেকে।
বাবা রে বাবা, সেরি রাত না লোহা এমন থাপড়ান থাপড়াইছে মারির দাঁত নড়ে গেছে। এক কাজ করি, বুড়া শালার পুত আসার আগে টাকাগুলো নিয়ে এখান থেকে কেটে পড়ি, না হলে তো শালার পুত এসে টাকাগুলো নিয়ে যাবে।
মহিলাটা কি বোঝা দিতেছে? হুম, কি একটা অবস্থা, বুঝলাম না। একটু ভদ্রতা বজায় রাখেন।
ও সরি, don't mind.
বুঝলাম না, এই পোলাটা কি আমার সে সুন্দর লাগতেছে, স্মার্ট লাগতেছে? আরে দূর, কই আমি আর কই এই ছেলে। সবাই আমার বলে আমি খুবই স্মার্ট, হ্যান্ডসাম, আমার মতো হইতেই পারে না। আমার সেরকম লাগতেছে, এক দেখায় পছন্দ করে ফেলবে আমারে।
এই যে কিছু বলতেছেন?
না, কি বলবো আপনাকে?
বাতি দেখতে আসছেন?
জি,
আচ্ছা দেখেন তো আমাকে কেমন দেখা যায়।
দশ নম্বর বাস আছে না, ওই বাসের ড্রাইভারের মতো লাগতেছে। কি রে, এই মালটা এই জায়গায় করতে গেল? হুম, বুড়ার কাছ থেকে টাকা ডিলে হয়েছি, আমার প্রতি যদি কয়ে দেয়, হ্যাঁ বাণিজ্য তো সব শেষ করে লিব। পাত্রী দেখতেছি এই জায়গায়। ইস, রিমুভ হয়ে গেল করতে গিয়ে আবার।
বুঝলাম না এই ক্যাঙ্গারু আবার এই নাই শিখে লিখে হালার প্রতি এদিক প্যাঁচ লাগাই দেয়, মুরব্বীর কাছ থেকে তো টাকা নিয়েছি।
Good morning everybody.
আসসালামু আলাইকুম।
এই বইরে এনে এসে কি লিখে বুঝলাম না কিছু। পাত্রী দেখতেইছে শালা বইরা খাটাস, দেখো কি মাঞ্জা বাইরে আইছে, গলায় চেন লাগাইছে, কি সুন্দর ব্লেজার পরছে। হুমা, হাতের ভিতরে সোনালি কালারের ঘড়ি, হাতে আংটি। আর আমি, আমার তো চালাইলে তোরের মতো দেখা যায়, আমার তো স্মার্ট লাগতেছে বুইড়ারে।
বুঝলাম না বুড়া শালার পুচ্ছলা এখানে কি করতেছে? আল্লাহ, এই বুড়ার টাকা তো আমার কাছে। আল্লাহ তুমি মানুষের রক্ষা করো। এই শালার পুত পিচ্চি মেয়েরে বিয়ে করতে এসে, পিচ্চি একটা মেয়েরে, শালার পুত তো মানুষ না, বুড়া হয়ে গেছে এখনো টান টান করে।
বুঝলাম না এই শালার পুতে পুরা পাইচোত আইসে একটা ছোট্ট মেয়ের বিয়া করতে, আর কিছু আছে? হ্যাঁ বিয়া করবো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কি জন্য যে প্যাক করে আইলাম এনে। এই বুড়া যদি টাকার কথা এনে কয়, মান সম্মান একেবারে শেষ।
চাইছিলাম একটা আর ওয়ান ফাইভ কিনবো, এখন দেখতেছি বুড়া ঘাটের বড় এখানে কি হয় আল্লাহ জানে।
হ্যালো।
আমাকে?
জি। Hi. Hello. Hi.
Wow, এই ডাকাত মাইয়া এইখানে কি করে? আল্লাহ,
আল্লাহ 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 আল্লাহ, এই মহিলা কইতে গেল? আল্লাহ আল্লাহ, এই ডাকাত মহিলা এনে কি করে?
বুঝলাম না, এদের কি মির্কি ব্যারাম আছে? এমন করতেছে কেন? ওয়াও,
হ্যাঁ
এই মহিলা এনেকে? এক্সকিউজ মি, ওয়াশরুমটা কোন দিকে? I don't know. কেন যে প্যাম্পাসটা পরে আইলাম না। প্লিজ একটু সাইড দেবেন?
কেন? চাঁদ বদনি তোমার মুখটা একটু দেখি। ও কি দেখলাম?
Wow, মাশাআল্লাহ। Hi bro, any problem?
আল্লাহ, বিয়া হইলে হোক না হইলে না আল্লাহ, বুইরা বেড়ায় জানি টাকার কথা না কয়, তাহলে তো বাণিজ্য শেষ। আল্লাহ এমন একটা রাস্তা দেন আমার আল্লাহ, আমি জানি এনতে বাইরে যেতে পারি আল্লাহ, মান সম্মান লই আল্লাহ।
এক্সকিউজ মি, দেখেন কাকে আপনার পছন্দ হয়।
আমার কিন্তু আপনাকেই পছন্দ হয়েছে।
হ্যাঁ, আমার মতো একটা জুয়ান টাকরা ছেলে রাইখা এই বুইড়ারে পছন্দ করছে। বুইড়ার কি কি কিছু আছে? হ্যাঁ
এক্সকিউজ মি, কিছু দেখবেন? দেখাবো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আম্মা জান, আম্মা জান, আম্মা জান।
এই যে বসেন,
না যাই।
বসেন,
ও সুন্দর।
বসেন। পাত্রী পছন্দ হয়নি? পাত্রী পছন্দ হয়নি?
খুব
তো কই দিতেছেন?
পছন্দ করে নাই।
করে নাই?
না।
আব্বা
আব্বা আব্বা মানে বুঝতেছি না কিছু, কি হইতেছে এটা আমাদের সাথে?
আচ্ছা লাঠিটা দাও আব্বা। আব্বা প্রথম কার লগে ধাক্কা খাইছিলা? এ নলর ফুল নল বয়, কার লগে ধাক্কা খাইছিলা আব্বা?
ভাইয়া এক গ্লাস পানি খাবে?
আছে, শুধু একটা ফাইভ হইলে এই যে এখান থেকে ডেলিভারি দিব, একবারে খুব তৃপ্তি সহকারে।
এই যে Hollywood hero Michael Jackson, Michael জ্যাকসনের ভাইটা।
এর সাথে ধাক্কা খাইছিলা প্রথম? কত টাকা দিছিলা?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি বিদেশি?
কত টাকা দিছিলা আব্বা?
বেশি না, মাত্র ছয় লক্ষ।
ওই টাকাটা দাও।
হ্যাঁ,
তারপরে কি এটা ওই টাকাটা দিছে না, ওই টাকাটা দাও।
কিসের টাকা?
ওই যে রাস্তায় ছিনতাইকারী দৌড়াইতে যাওয়ার সময় যে হ্যাঁ তোমার লয়ে পড়ে গেছিল না, ওই তখন তোমারে কিছু টাকা দিছিল আর হ্যাঁ কিছু টাকা দিছিল রাখতে।
ওই টাকা তো আমি ওইখানে ফালাই দিয়ে আসছি। হ্যাঁ, ওইটা আরেকজনের টাকা, পরের টাকা, আমি ওইটা ধরবো কেন? ওই টাকা তো আমার কোনো হক নাই।
আমি ওইখানে দাঁড়ায় দাঁড়ায় আবার ভিডিও করছি।
কি বলেন এগুলো? হ্যাঁ
এটা আমার বোন, এটা আমার বোন,
হ্যাঁ, সেই থাপ্পড় দিয়েছে আমাদের।
আর ওর বিয়ে লেগে আমরা বিজ্ঞাপন দিছিলাম।
উমা, বুঝলাম না এগুলো কি চলতেছে আমাদের সব কিছু বুঝতেছি না তো।
আপনার ঘরে পরীক্ষা করছি বুঝছেন, আপনার যে চরিত্র খারাপ, আপনার যে লোভী, টাকা দেখে দৌড় মেরে পালায় গেছেন গা।
আঙ্কেল আপনি বিশ্বাস করেন, আমার মা সবসময় ছোটবেলা থেকে আমাকে বলছে, বাবা মানুষের টাকার প্রতি কখনো লোভ করবি না। আমি আসলে লোভ,
আমার আমি এটাও বিশ্বাস করি যে আপনার লগে যে দুইটা বিসি নাই, টাকাটা নগদে দিয়ে দেন।
টাকা দিবি?
টাকাটা তো আসলে ওই
বিয়া হয়তো এখানে নাও করতে পারো, আরেক জায়গায় করতে পারবি। আর যদি টাকা না দেস না, এই যে
ও আব্বা ওরে ভিতরে লইয়া যায় টাকাটা লও, আর ওর বিসি দুইটা আছে না, রশি দিয়ে এমনি টান দিয়ে ধরে এমনি সুন্দর করে পেঁচায় বাইন্ধে দিবা,
উমা মা গো, এটা কি বলে?
তাইলে জীবনের সৎ মানুষ হয়ে চলতে পারবে।
আল্লাহ আমার বাজান।
এই ওই যে ওখানে জিআই তার আছে, তার টিয়ান।
এ বেটা টাকাটি দে,
ভাই কিসের টাকা ভাই? আমার কাছে কোনো টাকা নাই
নাহলে কি করুন জানোস, আমগো রুমের ভিতরে আবার গাছ আছে, ওই গাছের গোড়ায় তোর এক পা এই মাথায় বাঁধবো আর এক পা ওই মাথায় বাঁধবো, আর মাঝখান থেকে আমি এসে
ভাই। ও বাবা গো,
তোর বল টিপ দুইটা আছে না, দুইটা দুই জায়গায় যাইয়া পড়বো। উঠ।
এ আব্বা, এই যে
হ্যাঁ এটা
এই টাকা কি ভদ্রলোকের মতো দিবেন না এমনি টাইম লয়ে এলাম? এই বেটা কত কত কোন দিকে থাস কি দেনে গেছিস গা?
কি ভাইয়া? ভাইয়া আমার পেট কিন্তু নাই।
লাগবে না, ওই আমাকে একটা বড়শি আছে না বিদেশি, বড়শিটা নিয়ে আসো। ওই এমনে লাগাই দিয়ে এরপরে এমনে কান্দে ফালাইয়া এমনে টাইম নিয়ে বাইরে লিয়ে যাবো গা।
কি কর, ওইটা যদি না থাকে তাহলে তো বিয়ে করবে না।
তোর বিয়ে করা লাগবে না, উঠ বড়শিটা লইয়া যা,
আপা
তোর ট্রিটমেন্টটা আমি করবো। এই বড়শিটারে মনে কর যে এমনে মাইরে দিয়া লাগিয়ে দিব না, এমনে টান দিয়া বোয়াল মাছের মতো এমনে টাইম নিয়ে লয়ে যাবো। ওই ভিতরে যায় সুন্দর মতো টাকাটা দিয়ে দে যা,
ভাইয়া তো নাই ভাইয়া। ভাইয়া হয়েছে কি, আমি একটা আর ওয়ান ফাইভ কিনবো তো।
তাইলে লাগায় তিন দিন টানা দিয়ে রাখবো।
আসসালামু আলাইকুম।
বড়শিটা কি আনবো ভাইয়া? এই যে
জি আঙ্কেল।
আঙ্কেল না বড় ভাই, বড়শিটা কি আনবো?
কিসের বসি?
আমরা ওই মাঝে মাঝে নদীতে মাছ ধরতে যাই আর কি, রে বড়শি করে মারলে বড়শিটা করে যায় পড়ে, মাছ তখন কি করে টান মারে, আর আমরা কি করি?
ও দুই ভাই মিলে মাছ ধরতে যাবো।
হ্যাঁ বড়শিটা আনার পর দিয়ে বড়শিটা এনজি মারমু আর ওখানে যাই লজ্ঞ করে গত টাকাটাকে ভদ্রলোকের মতো দিয়ে আসেন তার। ওই যে রাস্তায় যেটা আমার আব্বা দিয়ে আসছিল,
আমি তো রাস্তায় আসিনি, রাস্তা দিয়া।
তো শাস্তি কিন্তু বেশি হইব। তোর এই যে নুনুর মাথা আছে না, একদম বল্টুটারে সুন্দর করে রশি দিয়ে বাইন্দা টানা দিয়ে তুমি যা, সৎ মানুষ হইস, ওইসস তো অসৎ, টাকা পাইয়া পাগল হয়ে গেছিস গা। লাগছে?
ভাইজান।
যা টাকাটা দিয়ে যা।